I want to congratulate the German organizer যারা গোয়ালতোড়ে আজকে এই সোলার পাওয়ার প্রজেক্ট প্রায় এক হাজার একর জমিতে একশো বারো মেগাওয়াটের সোলার পাওয়ার উদ্বোধন করছেন আজকে। আজকে এই অনুষ্ঠান থেকে তিনশো একুশটি প্রকল্পের উদ্বোধন, তাতে দু হাজার দুশো তেতাল্লিশ কোটি বিরানব্বই লক্ষ টাকা খরচ করা হয়েছে এবং এর মধ্যে দুশো বারোটি প্রকল্পের উদ্বোধন যেটা আজকে করা হলো এক হাজার আটশো পঞ্চাশ কোটি বাহান্ন লক্ষ টাকা। শিল্পকে শুধু গল্পের পর্যায়ে ফেললে হবে না, শিল্প তৈরি করাটা অবশ্যই মনে রাখবেন কর্মসংস্থান সৃষ্টি করে, আর্থিক উন্নয়ন করে। জয় হিন্দ, জয় বাংলা।